কখন থেকে ডাকছি, উঠছেই না। তার উপর যেই বলেছি তোকে আজ কলা আর পাউরুটি দিয়ে কিছু একটা তৈরি করে দেবো, ও মা আরও ঘাপটি মেরে শুয়ে পড়ছে।
খাবো না আমি কলা পাউরুটি, আমি নুডলস খাবো।
কোনো নুডলস হবে না, আজ তোকে ব্যানানা মিল্ক স্যান্ডুইচ খাওয়াবো।
তুমি করে তুমিই খাও।
সে তো আমি খাবই, আমিও খাবো, তুইও খাবি। কলাগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়ে তিনটে পাউরুটির ভাঁজে ভাঁজে দিয়ে একটা প্যানে বসিয়ে নিয়েছি। এরপর হাফ কাপ মতন দুধ পাউরুটির ওপর দিয়ে এবং পাশে ছড়িয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দুধগুলো পাউরুটির গায়ে শুকিয়ে নিয়েছি এবং অল্প অল্প করে পাউরুটির গায়ের ওপরেও ছড়িয়ে দিয়েছি। এরপর যখন দুধগুলো একদমই শুকিয়ে গেছে তখন হালকাভাবে তুলে নিয়েছি। এবার এটাকে স্যান্ডউইচের আকারে কেটে নিচ্ছি। খেয়ে দেখ তো কেমন হয়েছে।
খুব পচা।
জানি তো, এখন যদি নুডলস করে দিতাম কষ্ট করে আদর করে তোকে এখন খাইয়ে দেওয়া লাগতো না। পাজি মেয়ে একটা।